ইন্ডিয়া দক্ষিণ এশিয়ার একটি বিশাল দেশ, যার ভৌগোলিক অবস্থান এক কথায় বৈচিত্র্যময়। উত্তরে হিমালয়ের চূড়ায় শুরু হয়ে দক্ষিণের ভারত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এই দেশটির পশ্চিমে আরব সাগর এবং পূর্বে বঙ্গোপসাগর রয়েছে। এই বৈচিত্র্যময় ভূখণ্ডের মধ্যে রয়েছে মরুভূমি, বনভূমি, নদ নদী এবং উচ্চ পর্বতমালা। ভারতের এই ভৌগোলিক বৈচিত্র্য তার ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যকে গভীরভাবে প্রভাবিত করেছে। ভারতের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য, ব্রিটিশ শাসন এবং স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ পথ ধরে ভারত গড়ে উঠেছে। সিন্ধু সভ্যতা, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য, মুঘল শাসন, ব্রিটিশ রাজ এবং অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন, এই সবই ভারতের ইতিহাসের গৌরবময় অধ্যায়। এই ইতিহাস ভারতীয় সংস্কৃতি এবং সমাজের ভিত্তি তৈরি করেছে। ভারতের ঐতিহ্য অত্যন্ত বৈচিত্র্যময়। ভারতীয় সংস্কৃতি বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা ও সম্প্রদায়ের সংমিশ্রণে গঠিত। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, জৈন এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায় ভারতকে একটি সাংস্কৃতিক মেলবন্ধনে পরিণত করেছে। বিভিন্ন অঞ্চলের নিজস্ব ঐতিহ্য, পোশাক, খাদ্য এবং উৎসব ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে চিত্রিত করে। শিক্ষায় ভারত দীর্ঘকাল ধরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে নালন্দা ও তক্ষশিলা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিল। আজকের দিনে ভারত আধুনিক শিক্ষার দিকে অগ্রসর হচ্ছে এবং বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানের এর মান উন্নয়ন করছে। ভারতের শিক্ষা ব্যবস্থা বৈচিত্র্যপূর্ণ এবং বিভিন্ন স্তরের শিক্ষার সুযোগ প্রদান করে। ধর্মীয় উৎসব ভারতীয় সংস্কৃতির অঙ্গ হিসেবে গুরুত্বপূর্ণ। দিওয়ালি, হোলি, ঈদ, গুরু পরব এবং পবিত্র গুরু নানকের জন্মদিন, এসব উৎসব দেশজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এই উৎসবগুলি বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ঐক্য ও সহনশীলতা ফোস্টার করে। বিজ্ঞান ও প্রযুক্তিতে ভারতের অগ্রগতি উল্লেখযোগ্য। এক নয় ছয় শূন্য আর দশক থেকে শুরু করে ভারত মহাকাশ গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। চন্দ্রযান ও মঙ্গলযান মিশনগুলি আন্তর্জাতিক স্তরে ভারতের প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ। এছাড়াও ভারত তথ্য প্রযুক্তি, গণনা ও গবেষণায় উন্নতিতে সহায়ক ভূমিকা পালন করছে। ভারতের জনসংখ্যা বিশ্বের দ্বিতীয় সর্বাধিক। দুই হাজার চব্বিশ সালের হিসেবে ভারতীয় জনগণের সংখ্যা এক চার বিলিয়নের বেশি। এত বিশাল জনসংখ্যার মধ্যে জাতিগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য রয়েছে, যা দেশের সামাজিক ও অর্থনৈতিক অবস্থাকে প্রভাবিত করে। সামরিক শক্তির দিক থেকে ভারত একটি বড় আকারের সামরিক বাহিনী গড়ে তুলেছে। আধুনিক প্রযুক্তি ও উন্নত সরঞ্জাম দ্বারা সজ্জিত ভারতের সামরিক বাহিনী দেশীয় সুরক্ষা ও আন্তর্জাতিক শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভারতীয় সামরিক শক্তি সমগ্র দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। বর্তমানে ভারত একটি উত্থানশীল পরাশক্তি হিসেবে পরিচিত। অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রযুক্তিগত উন্নয়ন, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত ক্রমশ বিশ্বমঞ্চে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করছে। একটি সুপ্রতিষ্ঠিত রাষ্ট্র হিসেবে ভারত আগামী দিনে বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী ভূমিকা পালন করতে চলেছে। ভারতের বর্ণময় ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি, উন্নত শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় উৎসবের আনন্দ, বৈজ্ঞানিক সাফল্য, বিশাল জনসংখ্যা, সামরিক শক্তি এবং পরাশক্তির গতি, সবকিছু মিলিয়ে ভারত একটি চমকপ্রদ গল্পের জন্ম দেয়, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।